বন্ধুরা, আপনারা কি হোয়াটসঅ্যাপে ফিঙ্গারপ্রিন্ট লক দিতে চান? বাট আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা এখনও পর্যন্ত জানেন না যে কোথা থেকে কীভাবে হোয়াটসঅ্যাপে ফিঙ্গারপ্রিন্ট লক সেট করতে হয়, আর তাদের জন্য আজকের ভিডিওটি। বন্ধুরা, অনেক সময় দেখে থাকবেন যে আপনার হোয়াটসঅ্যাপে এমন কিছু ইম্পর্টেন্ট জিনিস থেকে থাকবে যেগুলি আপনারা কাউকে দেখাতে চান না, এর জন্য আপনাদের হোয়াটসঅ্যাপে ফিঙ্গারপ্রিন্ট লকের প্রয়োজন হয়ে পড়ে। বাট আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা এখনও পর্যন্ত জানেন না যে কোথা থেকে কীভাবে হোয়াটসঅ্যাপে ফিঙ্গারপ্রিন্ট লক সেট করতে হয়। তাই বন্ধুরা, জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, হোয়াটসঅ্যাপে ফিঙ্গারপ্রিন্ট লক সেট করার জন্য আপনারা সর্বপ্রথম আপনাদের ফোনে যে হোয়াটসঅ্যাপ অ্যাপটি রয়েছে সেই অ্যাপটিতে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা আপনি এখানে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে বন্ধুরা আপনি এখানে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে বন্ধুরা আপনি এখানে প্রাইভেসি বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনি সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনি এখানে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে আসার পরে বন্ধুরা আপনি এখানে অ্যাপ লক বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনি সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনি এখানে আনলক উইথ বায়োমেট্রিক বলে একটি অপশান দেখতে পাবেন, আর এই অপশানটি দেখতে পাচ্ছেন এখানে অফ রয়েছে, তো আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনি এখানে আপনাদের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবেন, অর্থাৎ আপনাদের মোবাইলে যেখানে সেন্সারটি রয়েছে যেখান থেকে আপনারা আপনাদের মোবাইলের ফিঙ্গারপ্রিন্ট সেট করেন, তো আপনারা সেখানে ক্লিক করে আপনাদের ফিঙ্গারপ্রিন্টটি এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো আপনারা এখানে তিনটে অপশান দেখতে পাবেন, immediately, after 1 minute, after 30 minute. আপনি যদি ইমিডিয়েটলি লক করতে চান তাহলে আপনারা এখানে ইমিডিয়েটলি সেট করে নেবেন। আপনি যদি 1 মিনিট পর লক করতে চান তাহলে আপনি এখানে 1 মিনিট বেছে নেবেন। আর আপনি যদি 30 মিনিট পর লক করতে চান তাহলে আপনি এখানে 30 মিনিট বেছে নেবেন। তো আমি যদি এখানে ইমিডিয়েটলি লক করতে চাই তো আমি এখানে ইমিডিয়েটলি সিলেক্ট করে নিলাম। তো আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতন সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করলে দেখবেন যে আপনাদের কাজটি হয়ে গেল, অর্থাৎ আপনাদের হোয়াটসঅ্যাপে আপনাদের ফিঙ্গারপ্রিন্ট লক সেট হয়ে গেল। তো বন্ধুরা, আমি দেখিয়ে দিচ্ছি যে হোয়াটসঅ্যাপে ফিঙ্গারপ্রিন্ট লক সেট হয়েছে কিনা। তো আমি হোয়াটসঅ্যাপ থেকে সম্পূর্ণ বেরিয়ে আসছি। বেরিয়ে আসার পরে আমি পুনরায় আবার হোয়াটসঅ্যাপে পোস্ট করলাম। পোস্ট করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস চলে আসছে, অর্থাৎ এখানে আমি কিন্তু আমার ফিঙ্গারপ্রিন্ট লক ছাড়া আমি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবো না। এবার যদি আমার ফোন নিয়ে আমার হোয়াটসঅ্যাপে কেউ ঢুকতে চায় তাহলে সে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ ইউজ করতে পারবে না, অর্থাৎ সেখানে আমার ফিঙ্গারপ্রিন্ট প্রয়োজন হবে, অর্থাৎ আমার ফিঙ্গারপ্রিন্ট ছাড়া সে কিন্তু হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারবে না। তাহলে বন্ধুরা বোঝা গেল আপনারা কোথা থেকে কিভাবে হোয়াটসঅ্যাপে ফিঙ্গারপ্রিন্ট লক সেট করবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তো এখানে আমার ভিডিওটি শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে।